বুকের মধ্যে চেপে ধরে মানে আব্দুল্লা এত বছর আমি ক্ষমতায় তোদেরকে বিস্তারিত ছিলাম এই মিশনে আল্লা সারা কে হয়েছিল না তুমি কি সেই আব্দুল্লাহ যে আব্দুল্লাহকে কোলে করে তোমার খালা জলাই খা পাশের রুমে রাই খা অর্ধ হইয়া তোমার কালা হাম্মা দেখি বা বিহা তোমার খেলা সমস্ত বডিটার উলঙ্গ করিয়া আমার সামনে যখন দাঁড়ায় ছিল সিনার প্রিপারেশন জন্য আমি তখন বলছিলাম ম্যাডাম আপনি আমার ছেলের মতো পালন করছেন আমি আপনার পাও দূরে দর্জি আপনি আমার চরিত্রে কলঙ্ক লাগাই না তোমার খেলা আমার জোর করে যখন গাড়ির উপরে পড়তে আসছিল তখন আমি বলছিলাম মালিক সারা এইসব ইসুকে বাঁচবে ছবা বেনি বান্ধব

আল্লাহ আমি যেই জামাটা সাথে নিয়ে আসছিলাম আমার ভাইরা আমারে যখন কুয়ার মধ্যে ফেলে এমন একটা জামা আমি পরেছিলাম যেই জামাটা আমার দাদা ইব্রাহিম আমার দাদার দাদা অর্থাৎ আমার বাবার বাবা বলো ইসহাক মিল্লাত আবাই ইব্রাহিম ও ইসহাক ও ইব্রাহিম আমার বাবা ইসাকুল আমার বাবা ও আল্লাহ আল্লাহ আমার বাবার বাপ ইয়াকুব হলো আমার বাপ আমার ইয়াকুব বাপের বাপ হলো ইসাক ইসাকের বাপ হলো ইব্রাহিম জাতির পিতা আমি পবিত্র বংশের বুড়া আল্লাহ তুমি আমার তোমা কবল করো আমারে বাসাও আমারে বাসাও ওই জামাটা গাই দিয়ে আমি কুয়ার মধ্যে ছিলাম ওই কুয়ার ওই জামার বর করতে তুমি আমারে বাসাইছো আল্লাহ আজকে সেই জামাটা গাই দিয়া জুলাইকার পূর্বাঞ্চলে পুরে আসছি

ইসুবাবলেন প্রথম গেট যখন খুলছে বাকিগুলোও খুলবে সুবহানাল্লাহ যাইতে যাইতে সাতটা গেট খুলি গেল পিছনে পিছনে ইসুবের পিছনে পিছনে দৌরাইতাছে পিছনের থেকে লাস্টে পা ওইভাবে গাত বাজে টাইনা দসে ইসুবাল আসলাম তখন বয়স হলো 17 বছরের ইসুব ওজন হল কোনে দুই মন লম্বা হলো আপনার আমার হাতে 13 হাত আল্লাহ খবর জোরে না ইস্যুলাসলাম লম্বা ছিলেন উনি সাপ পূর্ণিমার চাঁদের মতো সুন্দর আল্লাহর ইসুফ পৃথিবীর ইস্যুফ নবীর মতো এত সুন্দর আমার নবী সের আল্লাহ কাউকে বানাই ইস্যুফাল্লাসাল্লাম অন্ধকার ঘরে বসে থাকলে কোনো আলোর প্রয়োজন হতো না আল্লাহর পয়গম্বর ইসুফ রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না আল্লাহর পয়গম্বর রকমবার ইসুফের এই ঠোঁট দুটো ছিল গোলাপের পাপড়ির মতো চোখ ছিল বলেন না হরিণের মতো ডানা ডানা চোখ কিসের কার হরিণ আর হরিণ ইসুফ পয়গম বাসের হরিণের চাই তো সুন্দর কষ্ট হইতেছে আর 10 মিনিট মুসলমানের পোলা টাকা ওই দিকে ডাইরেক্ট সুরা ইসুফ বিচারে কার্যকর করার জন্য আমার খালা তার নিজের স্বপ্ন তার নিজের জীব পুরা করার জন্য তোমার জেলখানে বানাই কিন্তু জেলখানায় পাঠাবার আগে সাক্ষ্য প্রমাণ নিয়েছিল আমার খালু আদিজি মেসের তখন ইসুক তোমার ডাইকে ডেকে কইছিল তোর কি কোনো সাক্ষী আছে তখন আপনি বলছিলেন আমার তো কোনো সাক্ষী নেই ঘরের মধ্যে আল্লাহ ছিল আর আমি ছিলাম আর এক বছর থেকে দেড় বছর একটা বাচ্চা ছিল তোর ভাইরা বেটা আবদুল্লাহ পরে আমি সাক্ষী মানলাম আজি মেসের বলেছিল এই মেয়েটা দেড় বছরের পোলা কি সাক্ষী দিত কথাই কিন্তু পারে না তখন আপনি আমার বলছিলেন আমার মনে আছে আমার মনে আছে আরে তুই দেড় বছর পরে মনে রাখলি কেমনে আল্লাহ পারলে সব পারে আমার দিয়ে সাক্ষী দিয়ে পারে আল্লাহ আমার মনে রাখাইতে পারে না এখন কানবে মনে রাখবেন আপনি যদি কাউকে মিথ্যা ভাবে কাউকে জুলুম করেন ওই জুলুমের শিকার আপনার হতে হবে আপনার কোন বাপও নাই এই মিথ্যা থেকে আপনারা বাঁচাইতে পারে এই মুসলমানের বলা আবদুল্লাহ বলতে শিশু আমি সেই আবদুল্লাহ আপনি যখন আমার সাক্ষী মানলেন তখন আমি সিদ্ধান্ত দিয়েছিলাম পিছনের থেকে জামা সেরা থাকলে আমার খালা দোষী সামনে থেকে সেরা থাকলে ইসুফ দোষী তদন্ত করে দেখা গেল ডিজিএফআই লোকেরা ইসুফের তদন্ত করে দেখলো যেই জামাটা পরিধান করে সেদিন ছিল ইসুফ আলাহ সাল্লাম সেই জামাটা পিছনের দিক সেরা জানার পরও আমার খালু আপনার পরে জুলুম করলো যাতে ধর্ষক না আপনি আমার খালারে দর্শন করেন না ইফটিজিং করেন নাই তথাপি আমার খালু মান সম্মান বাসা বাজনা আপনার জেলখানায় দিল মনে রাখবা মুসলমানের গোলাপ বানাবে আল্লাহ ভালো করে বুঝবা আল্লাহর পায় সুফ সৌফ ধৈর্য ধারণ করার ফল আর আল্লাহ কাছে সাওয়ার ফল জমিনে পাইছে কি পায় নাই চাইতে হবে নামাদের দ্বারা ধৈর্যের দ্বারা কথাটা কে বলেছে

এটা কোন পিশাবের ওয়াজ না বাংলাদেশে এমন ও পপু পীর আছে ও পায়খানা করে পানিও ভরস করে না ঠিক দাঁড়ি ও নাই মূছ ও নাই ঠিক দাঁড়ি মূছ পীর কবর দুলাবাইরে ভাত তো আর সমান না না ভালো করে বুঝবা ডাইরেক্ট আল্লাহর কথা যারা বলবে নামাজ লাগে না ও পীর না ও শয়তান যেই পীর বলে মা বাবার খেদমত লাগে না ও পীর না ও শয়তান পীরে খাওয়ায় জনমের খাওয়ান খাওয়ায় পীরেরে খাওয়ায় মায়ের খাওয়ায় এমন আছে না নাই এমন পীরের গোষ্ঠী কি লাগবে মা বাপ জীবনে এক কেজি গরু গোস কিনে খাওয়ায় না শুধু টাকায় না পীরের বাড়ি গরু কিনে নিয়ে যায় তোর পীরের কবল আর তোর কবল আর বাড়ি হারামি তোর পীরে একবার গাইছে এই গরুটা কি কিনে না লইছ কথা কন্যা কেন কষ্ট

আর যেগুলো আরো পীর আছে না রাগ করেন না এমন পীর বাংলাদেশ আছে ও ঠিক মতো নামাজও পড়ে না ঘরের মতো নেই মহিলা নিয়ে কুকুম কুকুম করে আছে না আপনাকে এই এলাকার কথা কই না আমাকে এলাকার কথা আল্লাহ হেফাজত করো জোরগ না আমি চাইতে হবে কোন বাপের কাছে না কোন নবীর কাছে না চাইতে হবে কার কাছে আয়াতটা কে বলেছেন আমি আবার বলছি যদি আপনি মনে করেন যে ওয়াজ আমার ঘাড়ে পড়তাছে আপনি মুসলমান না বেকাফের চাইতে হবে কার কাছে ইনশাল্লাহ বলেন তো টাকা নেই দিকে ইমান ঠিক রাখবেন গুনা করতে করতে শেষ করে ফেলেছে কিন্তু ইমানটা ঠিক আছে কোন একদিন তওবা করেন আমি আল্লাহর সাক্ষী রেখে বললাম তওবার অপশন খোলা থাকলে মাফ পাবেন ঠিক কিন্তু শিরক যদি করে থাকেন পীররে পূজা করে থাকেন পীরে সেজদা দিয়ে থাকেন পীরের কাছে চাইয়া থাকেন মাজারের কাছে চাইয়া থাকেন আল্লাহর জাতের কসম নামাজ পড়তে পড়তে হস্টে 33 বার করতে করতে শুলে ফলাইছেন কামরা কিন্তু কালেমা পরে মুসলমান নতুন করে হন নাই আপনি তো জানেন আমি মিজাবুর রহমান আমি আব্দুর রহমান তুমি যে আবু জাহিলের খাল তো পাইছো তা নতুন করে কালেমা পড়তে যদি সেরেক করে থাকো তোমার তো নামাজ হজে কাজ হবে না আল্লাহ হেফাজত করে জোরে আমি টাকা চাইতে হবে নামাজের দ্বারা ইনশা ইনশা রেডি ইসুফ আলাইহিস সালাম কিসের দ্বারা নামাজের দ্বারা

ঈশ্বর আল্লাহ সাল্লামকে মারে নিয়ে উপহাস করে আমি জানি নবীরা মার সাইতে জানবে বললেন আমি জানি আপনি পয়গম্বরের ছেলে আপনি একজন পয়গম্বর ইসব বলে তুমি আমার কাছে কি চাও ওইটার বিনিময়ে তুমি না কইস আপনার জীবনের সব দিয়ে দিল ঋণ শোধ হবে না তুমি কি চাও কও আমি প্রতি মাসে আমার সরকারি কোষাগার থেকে বাইতুল মাল থেকে তোমাদের ফ্যামিলিতে যা আমি নিজে মাথায় করে লয়ে দেব তুমি তুমি আমার ওই ঋণটা শোধ করে দাও আবদুল্লাহ বলে একটা শর্তে আমি আপনার দিন শোধ করে দিব সন্ত মন চায় না বাজার দুনিয়া নামাজ করেন নাই রোজা করেন নাই হস করেন না জাকাত দেন নাই জীবনে সব আল্লাহ মাফ করে দিবে কিন্তু বান্দার কোন হক যদি আপনার অ্যাকাউন্টে থাকে কোনদিন মাফ করবেন তুমি কি করলে মাফ কয় আপনি চলেন আমার মার কাছে এবার কান্না আল্লাহর পয়গম্বর বলেন চলো যাই যায় দেখে চোখে কিচ্ছু দেখে রই আবদুল্লাহ না মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে সুবাহাম তেরো বছর জেল খাটার ভিতরেই আজিজি মেসের মারা গেছে জোলাইখা পাগল হয়ে গেছে জোলাইখার রূপ যৌবন সব শেষ হয়ে গেছে ইসুব আলাহাম সংসদে বসছে রাজা বাচ্চা হয়ে গেছে ওই যে আবদুল্লার মা আল্লাহর গজবে সৌদিটা নষ্ট হয়ে গেছে আবদুল্লা এবার বলে ইসুব আপনি আমার মাকে মাফ করে দিলে আমি আপনার ঋণ শোধ করে দিব বলে আব্দুল্লাহ আমি আপনার মাকে মাফ করে দিছি

আমি আমার বোনের প্রবঞ্চনায় পড়িয়া তোমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছিলাম কিন্তু একদিনের ওসিলাই আমারে আমার মাফ করে দেয়া যায় না কি আমি তোমারে কত গোসল দিতাম যেদিন আমার বোন জলাইকা তোমারে কিনে নিয়ে আসলো আমি নিজের হাতে কত গোসল দিতাম কত খাবার খাওয়াইয়া দিতাম গো তখন আল্লাহর পায়গম্বারি সুখ কান্দার বলে আপনি আমার মায়ের মতো তা হইলে শোনেন আমি ইসুফ মাত্র বারো বছর বয়সে মা হারাইছি আজকে যখন ওয়াজটা করব নিয়াত করজি আমি ইলিয়া যত বারো বছর বয়সে মা হারাইছি এই বিলের মধ্যে কে জানো আমার মতো বারো বছর আমি গো নাই থেকে আসতেছে মিশরে পঁয়তাল্লিশ বছর পরে বাবার সাথে দেখা ইসুবালা সাল্লামের বাবা বললেন যদি আমার ইস্যু হয় ইসুবের জামাটা একটু নিয়ে আসিস তো অন্ধ বাবা ইসুবের জামাটা এক বছর আগে বাড়ায় দিছে বাবা খালি জামাডারে মুখের মধ্যে নিয়ে আপনারা জানেন না ওলামায় গ্রাম খালি জামাডারে লইয়া বাবা কিচ্ছু করে নাই খালি জামাডা এদিকে আমার ইসুবের জামা রে একটা আওয়াজ দেয় সাথে সাথে চোখের জুতি হয়ে গেছে

হ্যাঁ নোট পায় বেয়ার আশা নবীর কথা শুনে যদি কেউ জোরে কথা বলেন আমি আল্লাহকে সাক্ষ কে রেখে বলছি এই নবীগুলোকে দেখতে পারবেন এক লাখ চব্বিশ হাজার কয়েকম্বর কে দেখতে পাবেন আল্লাহ ডাইনে বামে বোধাম কেয়ামতের মাঝে আল্লাহ মনে একটা শেয়ারে বসবেন প্রধান আসনে সলামদিন আসনে আল্লাহ বসবেন ডাইনে বামে আমার নবী প্রধান অতিথি হিসেবে থাকবেন

ঘেরান নিছে যৌবন ফিরে আইছে চোখের জুতি হয়ে গেছে বোঝা গেল এক এক নবীর এক এক ক্যাডিট এক এক বক্তার কণ্ঠে যেন এক এক করে কোয়ালিটি আমার আল্লাহ এক এক নবীর এক একটা মর্যাদা দান করেছে আলহামদুলিল্লাহ বলেন আব্বা আব্বা গো আব্বা কথাগুলো কিন্তু এখন যদি আপনি টেলিফোনে বলতে পারেন নবীরা টেলিফোনে বলতেন না নবীরা এইভাবে বলতেন এদিকে তাকান আমার বাপের বানানো কথা না নবীদের হাতের মধ্যে ছিল মোবাইল আব্বা আব্বা আমি আপনার কাছে চিঠি লিখলাম আপনি এক সপ্তাহের ভিতরে আপনার কলিজার টুকরা ইসুফকে একবার দেখা দিবেন আপনারা এখন প্রশ্ন করতে পারেন ইসুফ আলাইহিস সালাম বাপের কাছে যায় না বাপ রে আনে কেন এখন কানবেন কেন কানতে কইছি ইসুফ আলাইহিস সালাম যখন তার ভাইদের কাছ থেকে সোর সাব্যস্ত হইয়া

ইসুফ আলাহিসের ভাইদের মতো শত্রু না হয় কিন্তু সবাই পয়গম্বারের ছেলে খারাপ ধারণা করবেন না শুধু এদের থেকে মডেল নিবেন এদের থেকে আল্লাহর কাছ দোয়া করবেন সমস্ত রাবিরে বলেন ইসুফ আলাহাম তার বাবার এই চিঠি লেখছে আব্বা এই চিঠিটা লেখতে বুকটা বাইটে চাইতেছে আব্বা আমি ছেলে পঁয়তাল্লিশ বছর পরে তোমার কাছে আসার কথা

তোমারে আমি আমার নিজের কোলে করে আনবো আমার মস্তকে বসাবো ইকবাল আলাইহিস একবারও কিন্তু বলে নাই তুমি আসো ঠিক আছে এসো আমি আগামী রবিবারের আগেই চলে আসব জোরে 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 কথা খালি নিছ না গিনিস না অন্তরের থেকে নিস একটাল আমার বাপের বলার কথা রে ডাইরেক্ট করেন শুরুর কথা

হালাকে এইটা একবারও দেখলে না জিয়াউর রহমানের নেতা মজিবুর রহমানের নেতা জিল্লুর রহমানের নেতা সাহাবুদ্দুর রহমানের নেতা সব রহমানের নেতা বিশ্বদমী তার মডেলটা পছন্দ হয় না অতক্ষণ সে মুখের মতন দাঁড়িয়ে রাখছে রাখতে পারো না সে পাঁচ ওক্ত নামাজ এক ওক্তনামা জীবনে কাজা দেয় নাই করতে পারো মডেল পা নাই যাগ আল মারউ হাব্বা হাসর হবে ওই সান্দু গো সাথে ঠিক কথা কর না কেন ঠিক ভাল লাগে না মসজিদে ইমামকে মনে করো সাকর আল্লাহর কসম করে বলছি যে মসজিদের ইমামকে সাকর মনে করবে ওর জন্য জাহান্নাম আওরাইতো ঠিক সাকরের পিছনে কোন কমিটির নামাজ হবে না ঠিক ঠিক কখনো ইমামকে কখনো ইমাম শাককে সাকর মনে করবেন না মনে করবেন আল্লাহর গরে খাদে